হ্যালো বন্ধুরা, আমি মমিতা, মমিতাস ব্লগ থেকে আমি আরেকটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। ওটা হলো rajma, যেটা আমাদের সকালের হাজব্যান্ডের বা বাচ্চা টিফিন দেওয়ার জন্য বা ব্রেকফাস্ট করার জন্য রুটির সাথে আমাদের খুবই চটজলদি হয়ে যায়। দেখো, আমি rajmaগুলোকে সারা রাত ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে প্রেশারে আলুর সাথে আমি সিটি মেরে নিয়েছি। 3 থেকে 4টা সিটি মেরে নেবে যাতে rajmaগুলো 80 থেকে 90% কুক হয়ে যায়। তারপরে আমি rajmaগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিয়েছি, প্রেশার কুকার থেকে বের করে ঢেলে রেখে দিয়েছি। আর এখন মিক্সারের বাটিতে দেখতেই পাচ্ছ তোমরা টমেটো, একটা টমেটো নিয়েছি, 1 ইঞ্চি একটা আদা, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, মিক্স করে রেখে দিলাম। কড়াইতে তেল গরম করে আমি এটাতে গোটা জিরে সম্বার দিয়েছি আর গোটা গরম মশলা সম্বারে দিচ্ছি। এলাচটাকে আমি একটু হাত দিয়ে থেতো করে দিলাম, কারণ অনেক জলদি করার দরকার। হাজব্যান্ড বলছে জলদি করে দে, জলদি করে দে, অফিস যাবো, এই জন্য। তারপর আমি যে মিক্সারটা বানিয়ে রেখেছিলাম, ওই মিক্সারটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন যেই সম্বারটা দিয়েছিলাম ওটার সাথে মিক্স করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা অল্প দেখে শুনে দেবে, কারণ rajma সিদ্ধ করার সময় নুন দিয়ে সিদ্ধ করা হয়েছিল। তারপর হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীর রেড চিলি পাউডার শুধু ঝালের জন্য দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। এ দেখো, আমি ভালো করে মিক্স করে দিচ্ছি মশলাগুলোকে। মশলাগুলো মিক্স করে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে মশলাগুলো কষা হয়ে যায়, ভালো করে কষা হয়ে যায়। এখন ঢাকা তুলে দেখো আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে। আমি এখন মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে এটার মধ্যে আমি যে সিদ্ধ করে rajmaটা রেখেছি ওটা দিয়ে দেবো। হতে দিই কিছুক্ষণের জন্য। এদিকে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। রুটিটা আমার এক সাইড হয়ে গেছে, এক সাইড ভালো করে বানিয়ে নিচ্ছি। হাজব্যান্ড তাড়া দিচ্ছে, এই জন্য জলদি জলদি করতে হচ্ছে। এখন আমি rajmaটা দিয়ে দিচ্ছি, মশলাটাতে rajmaটা দিয়ে দিচ্ছি। rajmaটা দিয়ে rajmaটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটার সাথে হতে দেবো কিছুক্ষণের জন্য। স্টিমটা একটু বাড়িয়ে দিয়েছি, এতক্ষণ স্টিমটা কম ছিল। এই দেখো ভালো করে মিক্স করে দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে আলুগুলোকে আগে দিয়ে সিদ্ধ করার পর একটু ভেজে নিতে পারো। আমার তো জলদি করার ছিল, এই জন্য ভাজিনি। আমার এদিকে রুটিও হয়ে গেছে, একটা রুটি হয়ে গেছে। আর এই যে তোমরা আমার খন্তাটা দেখতে পাচ্ছ, এটা না আমার পাপা বা বাবা, আমি বাবা বলি, আমার বাবা আমাকে বানিয়ে দিয়েছে। এটা যে সুপারি গাছ না, সুপারি গাছের ভিতরটা থাকে যে, ওটা দিয়ে বানিয়ে দিয়েছে। আর আমি এটা রোজ দিন ইউজ করি আর ফিল হয় যেন বাবা আমার কাছেই আছে। এই জন্য তোমরা কিছু একটা ইউজ করবে মা পাপার জিনিস, দেখবে অনেক ভালো লাগবে। তারপর দেখেছি আমি rajmaটা মশলার সাথে হয়ে গেছে, দেখলাম যে জল একটু কম আছে। তো আমি কি করেছিলাম, rajmaটা সিদ্ধ করার পর জলটা উঠিয়ে আমি এক্সট্রা একটা বাটিতে রেখে দিয়েছিলাম, কারণ একসাথে দিলে জলটা হয়তো বেশি হয়ে যেতে পারে আমার যে মাপের দরকার ওই জন্য। তো এখন জলটা যখন কম হয়ে গেছে আমি ওই জলটাকে ইউজ করছি, আমি এক্সট্রা কোনো জল ইউজ করছি না। ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকা তুলে দেখি আমার rajmaটা ফুটে উঠেছে।
মোটামুটি আমার rajma টা রেডি হয়ে গেছে। এই দেখো আমার rajma টা সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি এটার মধ্যে একটা মশলা দিয়ে দেবো, সাম্বার মশলা। ও তোমরা এটাতে গরম মশলা চাইলে গরম মশলা দিতে পারো। আমি প্রায়ই গরম মশলা দিয়ে বানাই, আজ ভেবেছি একটু অন্যরকম টেস্টের জন্য একটু সাম্বার মশলা দিই, টেস্টটা অন্যরকম আসবে। আমি সাম্বার মশলা দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে দিলাম। ভালো করে মিক্স করে দিচ্ছি যাতে মশলাটা rajma র সাথে মিক্সড হয়ে যায় ভালো করে। দেখো, আর এটা ফুটতে আছে, আমার স্টিমটা বাড়ানো আছে। আমি আবার 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট পরে ঢাকা তুলে, এই দেখো আমি ঢাকা তুলে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমার rajma টাও কমপ্লিটভাবে হয়ে গেছে। rajma সুন্দর ফুটে উঠেছে, মশলাটা একটু মাখো মাখো হয়ে গেছে। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থাকো তোমরা।